আমি চাচ্ছি যে এই মাছগুলি এখানে বড় হবে, এই মাছগুলি আমরা যে কোনো কেউ ধরতে পারবে, সেই উদ্দেশ্য উদ্দেশ্যকে সামনে রেখে এই মাছ ছাড়ার উদ্যোগ নিয়েছি।
মহাকবি মাইকেল মধুসূদনের স্মৃতি বিজড়িত কপোতাক্ষনদ, যেটা পাশে দাঁড়িয়ে আছে। সময়ের কালক্রমে অবৈধ মাছ শিকারীদের এখান থেকে মাছ হারিয়ে যেতে বসেছে, বিশেষ করে দেশীয় প্রজাতির বিভিন্ন ধরনের মাছ হারিয়ে যেতে বসেছে। আর এই হারিয়ে যাওয়া গৌরবকে ফিরিয়ে আনার জন্য এক মহতী উদ্যোগ নিয়েছেন ঝিকরগাছা উপজেলার হাজিরবাগ গ্রামের কৃতি সন্তান, আর্মি থেকে RetiredMajor মেহেদী হাসান বুলবুল। তিনি কপোতাক্ষ নদে মাছ অবমুক্ত করবেন এবং এখানে আমরা যদি একটু খেয়াল করি, এখানে বিভিন্ন ধরনের মাছ কিন্তু তিনি নিয়ে এসেছেন। তিনি একটু পরেই তিনি এখানে মাছ অবমুক্ত করবেন। আপনারা ভিডিওটির সাথে থাকবেন। আমরা কথা বলবো মেহেদী হাসান বুলবুলের সাথে। ভাই, আসলে এটা একটা মহতী উদ্যোগ যেটা আমরা দেখি সরকার করে থাকে, সরকারের পক্ষ থেকে মাছ নদী বা বিভিন্ন খাল বিলে অবমুক্ত করা হয়, কিন্তু আপনি অবমুক্ত করাটার উদ্যোগ কেন নিলেন?
জি, আসলে আমি তো এই জায়গারই সন্তান, যদি আমি বাইরে থাকি তো আমরা বিভিন্ন সময় নদী থেকে মাছ ধরি, মাছ খাই, কিন্তু অনেক সময় অনেক ছাড়ার উদ্যোগ অনেকে নেয় না। তো আমি মনে করলাম যেহেতু আমি এই জায়গারই কৃতি সন্তান, তো আমি চেষ্টা করছি যে মাছ ছেড়ে যেন এই মাছটা নদীতে সব জায়গায় বিচরণ করে এবং আমরা সবাই মাছ ধরতে পারি, যেন মাছগুলি বিলুপ্ত না হয়। এই জন্য দেশীয় প্রজাতির বিভিন্ন রকমের মাছ আমি ছাড়ার চেষ্টা করছি, এই উদ্যোগ নিয়েছি এবং আপনাদের সবার সহযোগিতায় এই কপোতাক্ষ নদীতে রুই, কাতলা, মৃগেল বিভিন্ন জাতীয় দেশীয় মাছ ছেড়ে আমি চাচ্ছি যে মাছগুলি এখানে বড় হবে, এই মাছগুলি আমরা যে কোনো কেউ ধরতে পারবে, সেই উদ্দেশ্য উদ্দেশ্যকে সামনে রেখে এই মাছ ছাড়ার উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি প্রতি বছর এই আরও অনেক বেশি গুণ এইভাবে মাছ ছেড়ে আমি চাই যে এই নদীতে অনেক প্রচুর মাছ হোক, আমি চেষ্টা করব।